আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকে সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, সে ভোর থেকে ছয়টার সময় আমি দেখছি বৃষ্টি হচ্ছে, তখন থেকে এরকম বৃষ্টি চলতেছেই, একটু পরপরই বৃষ্টি। তো আজকে ওই বাসায় যাওয়ার একটু প্ল্যান আছে, দেখা যাক কি হয়। দিনভর এরকম বৃষ্টি হবে কিনা বোঝা যাচ্ছে না, আকাশের যে মুখ ভার, মানুষজনের কাপড় ভিজতেছে, কি করবে মানুষ, একটু পর পর একটু থামতেছে, আবার বৃষ্টি পড়তেছে, এরকমই চলতেছে। রায়ান রেডি, আর আমরা আজকে ওই বাসায় যাচ্ছি এখন। দেখেন এই যে এখানে ব্যাগ ব্যাগ এই কার্টনের মধ্যে পুরো জুতা আর এই তো সব জিনিসপত্র, এই যে এরকম করে প্যাকেট প্রত্যেক দিনই হয়, আর এরকম করে প্যাকেট আমরা নিয়ে যেয়ে ওগুলো সব গোছায় টোছায় রেখে আসি সব কিছু। তো আজকে যাচ্ছি, কালকে ইনশাল্লাহ ওঠার ইচ্ছা আছে, এখন আল্লাহ ভালো জানে। এই ওঠার ইচ্ছা তো কতদিন ধরেই, কিন্তু তারপরেও তো হচ্ছে না, নানান ঝামেলায়। তো আল্লাহ যেদিন আল্লাহর ইচ্ছা হবে সেদিন ইনশাল্লাহ আমরা উঠবো নতুন বাসায়। এই যে আমাদের বু, উনি আমাদের হেল্পিং হ্যান্ড, আর উনি আমাদের বাসায় আছেন অনেক দিন ধরে। তো আমরা চলে যাব, তো আমাদের একটু মন টন খারাপ ওনার জন্য। উনি এই কয়টা দিন বিপদের দিন আমাদের সাথে ছিলেন, তো সবাই ওনার জন্য দোয়া করবেন। বু, আপনার নামটা একটু বলেন তো বু।
আমিরন।
আমিরন, আমিরন বু।
আমিরন।
বু তাহলে আমাদের জন্য একটু দোয়া করেন। হ্যাঁ, বাসায় চলে আসছি, জিনিসপত্র সব ব্যাগ ব্যাগেজ নিয়ে, তো এগুলো একটু একটু করে গোছাইতেছি।
আচ্ছা।
আর রায়ান খাবে আপেল, তো কিচেনের কিচেনের অবস্থা কোনো অবস্থাই নাই, একটু এলোমেলো। আর এই যে আপেলটা কাটবো, তো তার জন্য ছুরি আছে, তো ভাবলাম বটিটাও খুলি, আম্মা যে বটিগুলো দিছে এই যে দেখেন। আর একটা নারকেল কোড়ার বটি দিছে, মানে যা যা দরকার সবই দিয়ে দিছে একেবারে। নারকেল কোড়ার বটিটা এটা আমি সেফটি পারপাসে এরকম করে রাখছি, একদম ধার থাকে তো মাথাটা, তো যার জন্য। এই যে তো এগুলো এই কাপড় দিয়ে পেঁচানো ছিল, আমি এখন এগুলো সব কিছু রাখতেছি খুলে খুলে কেবিনেটে, পেপার বিছায়ে রাখতেছি। আপেল কাটলাম, আর এখন রায়ানকে খাইতে দিব। দরজা লাগিয়ে রাখছে, ওই যে ওখানে হ্যাঙ্গার লাগাইতেছে দরজা পিছে, তার জন্য। রায়ান গেছে ওয়াশরুমে মনে হয়, ও তো সব কিছু বাইর করছে, দেখেন সব কিছু বাইর করে সে লেখালেখি খেলবে। এ তোমার আপেল নিয়ে আসছি রায়ান, ওয়াশরুমে গেছো? এগুলো এখন আনপ্যাকিং করব। আর এই যে দেখেন একটা জিনিস দেখানোর জন্য ভিডিওটা করা, তো এটা আমার বিয়ের গিফট। তো গ্রামে আমার অনুষ্ঠান হয়েছিল, কে যেন আমাকে এগুলো দিছিল গ্রামের, ঠিক জানি না, সেলাই করে। তা হাতে সেলাই করা, এটা আমি যত্ন করে রেখে দিয়েছি, দুইটা দিছিল।
এগুলো কি দেখি না দেখো আমাকে।
হ্যাঁ, এই যে এগুলো দুইটা সেলাই করে দিছে, আমি এগুলো যত্ন করে রেখে দিছি এখনো, বিয়ের গিফট। বাইরে বৃষ্টি পড়তেছে, আর আমার এই যে টব, এটা এত বাতাস, এই বাতাসে টব একেবারে যে খুলে গেছে বাতাসে দুলতে দুলতে। আমাদের অবশেষে কিচেনের ওই থালাবাটি রাখার র্যাক কেনা হয়েছে স্টেনলেস স্টিলের ডিসিসি থেকে। কত দিয়ে কিনছো রিয়ান বাবা?
উনচল্লিশশো।
উনচল্লিশশো টাকা দিয়ে পরে কেনা হয়েছে। ওখানে আমাদের চাইছিল পাঁচ হাজার দুইশো টাকা, সেম র্যাক, তাই না? পাঁচ হাজার দুইশোই তো বলছিল।
হুম।
আর এখন আমরা তো আসছি, ওখানে খাওয়া দাওয়া করি নাই, তো একটু গোছাইলাম কিছু। ঘরের অবস্থা একটু এলোমেলো আছেই, বিছানার অবস্থাও। তো এই যে একটু খাবার অর্ডার দিচ্ছে রিহানা বাবা হারফি থেকে, দেখি কি দিছে। ও চিকেন ফ্রাই, রায়ানের চিকেন ফ্রাই। তো কিছু উপায় নাই আসলে, যেহেতু সিলিন্ডার এখনো লাগা দিয়ে যায় নাই, রান্না এখনো আমরা শুরু করি নাই। ফ্রেঞ্চ ফ্রাই আর বার্গার, মেবি বার্গার মনে হচ্ছে এখানে। তো সেম দুইটা বার্গার আছে এখানে হারফি। তো ফাস্ট ফুড খাওয়া ছাড়া আসলে উপায় নাই, এটা শর্টকাট। এই যে ক্রিসপি চিকেন বার্গার আর ড্রিঙ্কস, এই তো খাওয়া দাওয়া। রায়ান খাওয়া শুরু, রেডি। আমার সেই অ্যালুমিনিয়ামের র্যাক, থালাবাটি রাখার র্যাক। তো এই যে এখানে ট্রে আছে, পানি জমলে সেই ট্রেটা আস্তে করে বের করা যায়। এখানে সব কিছু। তো এটার স্বপ্ন আমার অনেক দিনের, এটা আমি অনেক আগে থেকে দেখছি, দেখে রাখছি দেখে রাখছি, বাট এখন স্বপ্নটা অবশেষে পূরণ হয়েছে। কারণ নিজের বাসা, নিজের কিচেন আর নিজের সেই পছন্দের র্যাক, নিজের মনের মতো করে সাজাচ্ছি বলতে পারেন। তো এটা আমি অনেক দিন ধরে দেখে রাখছি দেখে রাখছি কিন্তু তখন কেনার সাহস হয় নাই। যাই হোক, কেন হয় নাই যাই না, কিনি নাই সে সে সময় আর কেনা হয় নাই। তো এখন শেষ পর্যন্ত সেই স্বপ্ন পূরণ হলো। আর এই যে রাইস কুকারটা, এটা বের করে রাখলাম। সব কিছুই মোটামুটি রেডি, সিলিন্ডারও চলে আসছে, সব কিছুই চলে আসছে। এই যে আমি পেপার রাখছি, পেপার রাখছি মানে এই উপরের ক্যাবিনেটগুলোতে পেপার বিছানো হয় নাই, যার জন্য পেপার রাখছি। আর এখানে মাইক্রোফাইবারের এই ছোটো টাওয়েলটাই আছে, কারণ এই যে যে ওই যে এখানে যে কিচেন টাওয়েল যেগুলো পাওয়া যায় ওগুলো আমি রিহানা বাবা কালকে গেছিলো ডিসিসি মার্কেটে, কিন্তু ওখানে ও পায় নাই শেষ পর্যন্ত। পরে এভাবে করে এটাই রাখছি আপাতত।
হাত টাত মুছি টুছি। আর এই যে এটার জন্যই আমি এখন এই সব দেখেন কি অবস্থা, একটু এলোমেলো, ঝাড়ু দিতে হবে, ঘরটর ময়লা রাউটার লাগাই দিয়ে গেল। আর এই যে মই দিয়ে আমি কাজ করতেছিলাম, ওখানে পেপার বিছাইতেছিলাম সব কিছু ক্যাবিনেটগুলোতে। তো একটু এলোমেলো ঘর বাড়ি হবেই, কালকে ইনশাল্লাহ আমরা যখন উঠে যাব ধীরে ধীরে হয়তো, তাও মোটামুটি অনেকটা গুছায় নিয়ে আসছি। আজকে বৃষ্টি পড়তেছে বাইরে, বারান্দায় শুধু দড়িটা টাঙ্গানো হয় নাই, তাছাড়া মোটামুটি বাকি সব কাজই হয়ে গেছে মোটামুটি আজকের মতো। ও মোটামুটি সব কাজই হয়ে গেছে। আর এই যে এখন আমি পেপারটা বিছাবো, আর ব্যাগ ট্যাগ, এই যে এখানে ব্যাগ আছে, বাট এই ব্যাগটার মধ্যে কিছুই নাই, এগুলো সব আনবক্সিং করা শেষ। খালি এটা আছে, এটার মধ্যে সব স্যান্ডেল আছে, সবার জুতা স্যান্ডেল যা যা আছে সব আছে। তো একটু এলোমেলো ঘর মোছা হয় নাই। আমাদের হেল্পিং হ্যান্ড নতুন, ও আসবে এই যে একটু পরে, ওকে ডাকা হয়েছে, এসে মুছে টুছে দিয়ে যাবে। আর এগুলো আনবক্সিং করবো, এটা এখন আপাতত খালি বাকি। আর পেপারটা এখন বিছাবো। রায়ান দেখেন আজকে রায়ানকে নিয়ে আসছি, আর রায়ান সে দোল খাইতেছে। এই আমার এই ডেকোরেশন মানে ডেকোরেটিভ সেলফটাতে ও কি করতেছে, ওটা ওর খেলার জায়গা পাইছে, দেখেন কি করতেছে সে। আর রিহানার বাবা করতেছে এই যে পানি, কারণ এই পানিটা মানে এর আগে ছাড়া হয়েছিল মেশিনটা, তো পানিগুলো হয়েছে কি মানে অনেক দিন আমরা মানে আরও আগে তো ওঠার কথা ছিল, উঠতে পারি নাই। এই পানিগুলো কেমন গন্ধ গন্ধ হয়ে গেছে, তো আমরা এই পানিগুলো সব শেষ করে নিচ্ছি, শেষ করে আবার নতুন পানি রিফিল হওয়া করা হবে, তো যার জন্যই শেষ করা হচ্ছে এটা এইভাবে করে।
রায়ানকে সন্ধ্যা নাস্তা দিচ্ছি, মানে বিকালে নাস্তা দিচ্ছি, সন্ধ্যা হয় নাই যদি এখনও। তো বিস্কুট আর দুধ খাবে, তো দুধ কৌটার মধ্যে ঢেলে রেখেছি গুঁড়া দুধ, আর বিস্কুট ছিল এই এনার্জি প্লাস বিস্কুট কয়েকটা এনে রেখেছিলাম, তো ওগুলো ওকে দিচ্ছি। ছোট মানুষ তো দুপুরেও খায় ফাস্টফুড, তো ভাত তো খায় নাই, তো ফাস্টফুড আর বেশি ও খায়ও নাই, ছোট মানুষ খিদে লেগে গেছে, তো আমি একটু ওগুলোই বানাই দিচ্ছি। আর কিচেন মোটামুটি সাজায় ফেলছি সব কিছু, দেখেন এই যে। তো বাইরের সেলফটা ও আছে, একটা ওপেন সেলফ আছে, তো আমি ওখানে আপাতত কিছু রাখতেছি না, আগে উঠি তো তারপরে সব কিছু বাইরে রাখবো, ওই জন্য ভিতরেই রাখছি, সব ধুলা টুলা পড়বে না, সেফ এই জন্য। দেখেন তো এই কাউন্টারটা আসলে আর ডাইনিং টেবিল নেই, তো কাউন্টারটা ইউজ করা হয় বেশি আসলে। আর কোকটা তখন একদম নর্মাল ছিল, ঠান্ডা ছিল না, ডিপে রাখছিলাম, বরফ হয়ে গেছিলো। এখন ওটা সিঙ্কের মধ্যে রেখে একটু নর্মাল করে এখন ঠান্ডা ঠান্ডা কোক খাচ্ছি, তখন খেতে পারি নাই, এখনই খাচ্ছি, বেশ ভালো ঝাঁঝ আছে। হারফিতে মোজো পাওয়া যায় না, সো কোকই খেতে হলো।
এটা রায়ানদের রুম, যদি আমি ভালো করে দেখাই নাই, তো বিছানা টিছানা পাড়া, আর সে রুমের লাইট অফ টফ করে তার সে টেবিলের লাইটে এত পছন্দ হয়েছে, এটা রিহানের টেবিল, একটু দেখাই দেই।
এই তো এটা রিহানের টেবিল সব কিছু। তো রায়ানের খুব পছন্দ হয়েছে, সে টেবিলের লাইটে লেখাপড়া করতেছে, কিছুই করার পাইতেছে না, কি করবে, ছবি টবি আঁকা আঁকি করতেছে আর লেখাপড়া করতেছে, তাই না রায়ান?
হুম, এটা কি
ভাল লাগছে? হ্যাঁ আঁকাও আঁকাও।
আমাদের রুমটা মোটামুটি গোছায় ফেলছি। দেখেন রায়ান শুয়ে পড়ছে, বিছানা টিছানা সব গোছানো দেখে। তো সন্ধ্যা লেগে গেছে, আমরা একটু পরেই চলে যাব। তো এই যে রুমটা আমাদের মোটামুটি দেখানোর চেষ্টা করতেছি সব কিছু। তো সব মোটামুটি গোছানো হয়েছে, ওঠার পরে আসলে আরও ভালো মতো হবে। তো ধীরে ধীরে এভাবে করে গোছাচ্ছি আমরা।
মোটামুটি গোছায় ফেলছি, ভালো করে গোছাই নাই, সো আব্বু আম্মু আসলে গোছাবে। তো এই যে ক্যাবিনেট, এটা আব্বু আম্মুর রুম। তো রায়ানের জন্য বই খাতাপত্র রাখা রাখা রাখার ব্যবস্থা এখানেই করছি আপাতত। তো জিনিসপত্র আব্বু আম্মু আসে গোছাবে কিছুটা হয়তো, আলমারি গোছানো, আলমারির মধ্যে তোলা হয়েছে দেখেন। তো সব রুমে ক্যাবিনেট করা হয়েছে। তো আজকে আমি মোটামুটি একটু গোছাইছি, আর বাকিটা এখনও বাকি, মানে মোটামুটি বেশ খানিকটাই গোছানো শেষ, প্রায় প্রায় শেষ। কিচেনও গোছাই ফেলছি। কিচেনটা যে গোছাইছি এটা আপনাদের একটু দেখাইছি আমি অবশ্য আগের ভিডিওতে সব কিছু। আর এই তো মোটামুটি এখন ক্যাবিনেটগুলোতে সব কিছু ঢোকানো আছে, প্যাক আপ। তো ড্রয়িং রুম, সোফা, কিন্তু সেন্টার টেবিল কেনা হয় নাই এখনও। এই তো টুকিটাক করে কিনতেছি, সংসারটা তো ধীরে ধীরে গোছাতে হবে তাই না, একদিনে তো আর সব কিছু সম্ভব না। যখন মনে পড়তেছে যেটা কিনতেছি আবার ভুলে যাচ্ছি। তো এই ব্যাগগুলো খালি এখন খালি করে এগুলো নিয়ে যাচ্ছি। এই তো বেসিন, ফিল্টার, পানির, আর সব কিছু টাওয়েল টাওয়েল ঝুলাই দিছি এখানে। তো সারাদিন কাজ করার পর একটু ফ্রেশ হয়ে নিলাম, নিয়ে এই তো এখন একটু ভিডিও করতেছি। কাজের সময় তো ভিডিও অন করতে পারি না, তো সব কাজটা শেষ করার পরে তারপরে এই জন্য আমি ভিডিওগুলো করলাম আপনাদের জন্য, একটু দেখাই দেই আজকে আমি কি কি গোছালাম। এই তো রিহানের টেবিল, রায়ান এখানে বসে একটু পড়ালেখা করলো। তো এই যে তিন রুমেই এরকম ক্যাবিনেট করা হয়েছে বাচ্চাদের, এটা আলমারি।
আর এইটা হলো মানে কি বলবো সোফার হাতল। তো সোফাটা ওরা এক্সট্রা একটা হাতল দিয়ে রাখছিল, পরে এটা খুলে দেখাই দেয় একটু। সোফার কালারটা আমি দেখাইনি আপনাদের, আমাদের সোফার তো কাভার দেওয়া, সোফার কালারটা মেনলি এরকম। এটা পিসের সাইড, তো এই জন্য এরকম দেখা যাচ্ছে, বাট এটা পিসের সাইড। এটা সোফার হাতল লাগানো ছিল, পরে এটা খোলা হয়েছে। আর এটা হলো ড্রেসিং টেবিল, বাট আয়নাটা এখনও এটার কেনা হয় নাই, মানে এটার একটা এক্সট্রা আয়না লাগাইতে হবে, আয়না কেনা হয় নাই। তারপর ওই পাশে,
নিচে দেখেন এটার ভিতর কি
ও ওটার ভিতরে কি জোরে টান দাও, ওটার মধ্যে আছে খেলনা রায়ানের লেগো টেগো এগুলো সব, জোরে টান দিতে হবে, পারবা না। এই তো এগুলো খেলনা নিয়ে এসে রাখছে, ওটাই বলতেছে। আর এটা রিহানদের রুম, রিহান রায়ান থাকবে, বিছানা টিছানা সব গোছানো, সব কিছু কমপ্লিট, অল কমপ্লিট একেবারে।
না মনে নাই, আমরা একদিন এই রুমে ঘুমাইতে যাচ্ছিলাম, এখন ঘুমাবো বলে তারপরে মোবাইল দাদুদের রুমে, দাদু নির্ম দাদুর মোবাইল আছে, ভাইয়া ম্যাচ খেলবে আর আমি কম্বলের ভিতর ঢুকে ম্যাচ খেলবে আর আমি দেখবো।
এই রুমে দাদিদের মোবাইল নিয়ে এসে ওরা খেলবে, এগুলোই বলতেছে।
আর তখন আমি দাদু দাদুর নীল মোবাইল দাদুর নীল মোবাইলটা আছে, গেম খেলবে।
হ্যাঁ চলো তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, Amrita's Dream ফলো দিয়ে আমার সাথে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
All over, all over,
আর আমরা বিদায় নিয়ে বাসা থেকে এখন চলে যাব, বাসায় এখন চলে যাব, রাত হয়ে গেছে অনেক।
all over, all over.